I'm going তোরা ছিলেন আমি আল্লাহ তোরে জীবন দিয়েছি জীবন দেওয়ার পরে কেউ এমপি হয়েছে কেউ মন্ত্রী হয়েছে কেউ ওসি হয়েছে কেউ ডিসি হয়েছে কেউ বক্তা হয়েছে কেউ হাফের হয়েছে কেউ টিনের মালিক হয়েছে কেউ বিল্ডিং ঘরের মালিক হয়েছে কেউ আবার মাটির ঘরের মালিক হয়েছে কেউ দশজন সম্পত্তির মালিক কেউ আবার এক্ষেত্রে মালিক এই মালিকানা লইয়া যার যার জিন্দি কাটাইতেছে আল্লাহ কয় বান্দা এই জিন্দিগি তুই কাটাইতে পারতি না এই মালিকানা তুই পাইতি না যদি আমি আল্লাহ তোরে মালিক না বানাইতাম আল্লাহ হলো হাকি কি আর আমরা হইলাম মেজাজি আল্লাহ হলো আসল মালিক আমরা হইলাম আল্লাহর দেওয়া প্রদত্ত মালিক এই জন্য যুবক আমার আমি তোরে সব দেওয়ার পর তুই মালিকানা দাবি করস আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা থাবা মাইরা সব মালিকানা বন্ধ করে দিমু আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম অতঃপর আমি আল্লাহ তোরে মরণ দিমু চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার আমি আল্লাহ তোরে মরণ মরণ দেওয়ার পরে মরণটা কেমন আল্লাহর হাবিব বলেন মৃত্যু এমন কঠিন জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে বকরিটার যেমন কষ্ট হয় এর চাইতে হাজার গুণ কষ্ট হয় আজরাইলে যখন রুহু বের কইরা লইয়া যায় হ্যাঁ বন্ধু মরণটা কেমন জানো নি মরণের সময় রুহু নেওয়ার সময় তো কষ্ট হয় কিন্তু রুহুটা নেওয়ার আগেই কিন্তু আর একটা কষ্ট আছে এই কষ্টটা আমার নবী বলেন রক্তগুলা পানি হয়ে যাবে এটার নাম হলো সাকরাতুল মাওত শরীর থেকে রক্তগুলা ছিঁড়ে যাবে এটার নাম সাকরাতুল মাওদ হাড্ডি টাস টাশ টাস করে খুলে যাবে এটার নাম সাখরাতুল মাউত আমার নবী বলে ওই মুহূর্তে মানুষ এমন গলাটা শুকাইয়া যাবে ওই গলাটা শুকায়া যাওয়ার পর তার এমন একটা তৃষ্ণা লাগবে দুনিয়ার পানি কেন সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢালিয়া দেয় এরপরও তার পানি তৃষ্ণা মিটবে না এমন একটা মরণ যন্ত্রণা এটার নাম কোনো সাকরাতুল মাউত আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম অতঃপর আমি আল্লাহ তোরে মরণ দিমু ও যুবক আমার আব্বাকে যখন হসপিটালে নিয়ে যাই ওই মুহূর্তে হসপিটালে নেওয়ার পথে আমার অ্যাম্বুলেন্সটার ভিতরে গ্লাস লাগানো নিচে দিয়া বাতাস ঢোকে না ডাইনে বাতাস ঢোকে ভিতরে অক্সিজেন লাগায় রাখছে এ যুবক আইসিউর ভিতরে ঢুকে দেখেন ঘন্টায় ঘন্টায় কত হাজার টাকা দেওয়া লাগে একদিন চলে গেলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া দেওয়া লাগে একদিন চলে গেলে আইসিউতে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন ছাড়া আইসিউ ছাড়া কিভাবে শ্বাস নিতেছি অথচ একটা টাকা আল্লাহ বিল দেওয়া লাগে না আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোরে অনেক নিয়ামত দিয়েছি কাইফা তাকফুরুনা বিল্লাহ তুই কেমন করে অস্বীকার করছল ভাবি আই আলাই রব্বিকুমা দুকাযিবান আল্লাহ 감다 আমি আল্লাহর কোন কোন নিয়ামত কি তোমরা অস্বীকার করবা ওই নদীর পাড়ের মধ্যে যায় বাতাস খাইতেছেন একটা টাকা বিল দেওয়া লাগে না অথচ বিদ্যুতের বিল ফ্যান বাতাস খাইতেছেন বিল গোনা লাগতেছে অক্সিজেন মুখে লাগাইতেছে বিল গোনা লাগতেছে আইসিউ ঢুকাইছেন বিল গোনা লাগতেছে কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত হাজার হাজার মানুষ রাত্র প্রায় দেড়টার কাছে কাছে বেজে গেল কিন্তু আপনারা বসে আছেন কিন্তু এই সময়ের ভিতরে সবাই স্বাধীনভাবে শ্বাস নিতেছেন একটা টাকা বিল দেওয়া

আর জোরে জোরে কর না আল্লাহু আকবর এই জন্য আমার যুবক কি দি আওয়াজ বুঝাইতাম আমান নবী আপনার নবী বলেন মানুষ যখন বেঈমান হবে আজরাইলের দাউটা সহ্য করতে পারবে না কিন্তু যদি ইমানদার হয় ইমানদারের ঘরের মধ্যে দুতিয়ার আর নদীর ঘরের মধ্যে আজরাইল আসবে আশার আগে দরজায় দাঁড়ায়বো ইমানদার হইলে ইমানদারের সামনে আইসা আজরাইলে ইমানদাররে সালাম দিব এমন সালাম আমরার नसीব হইবনি আমার নবী বলেন মৃত্যুর পরে কেউ যদি মারে লক্ষণটা বেশি ভালো না মৃত্যুর পরে কেউ যদি চোখ দুইটা দেয় লক্ষণ বেশি ভালো না মৃত্যুর পরে কেউ যদি পায়খানা করে বাসায় দেয় মৃত্যুর লক্ষণটা বেশি ভালো না মৃত্যুর সময় যদি কেউ প্রস্রাব করে বাসায় দেয় মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না এবার সাহাবিরে বলে নবী গ

তখন কাফনের ভিতরে ঢুকাই হাজার হাজার মানুষ বলে তাকায় দেখো না চেহারাটার মধ্যে নূর চমকাই সারা জীবন লোকটা কালো মরার পরে নুরানি নুরানির বাপ সারা জীবন চেহারাটা কালো আমার নবী আপনার নবী বলেন একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা কপালটা ঘামতেছে মনে রাখবা এই লোকটার মরণের সময় আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে